চট্টগ্রামে এস এ পরিবহন থেকে বিপুল নিষিদ্ধ সিগারেট জব্দ। চট্টগ্রাম নগরের ডবলমুরিং থানাধীন একটি এস এ পরিবহনের শাখা থেকে বিপুল পরিমাণে আমদানি নিষিদ্ধ সিগারেট জব্দ করা হয়েছে। তবে এই ঘটনায় কাউকে গ্রেফতার করা যায়নি। বৃহস্পতিবার তেরো নভেম্বর রাতে নগরের ডবলমুরিং থানাধীন ধনিয়ালাপাড়ায় অবস্থিত এস এ পরিবহন শাখা থেকে গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে পুলিশ। এ সময় সেখান থেকে দুই বস্তা প্রায় ষাট হাজার শলাকা সিগারেট উদ্ধার করা হয়। জব্দকৃত সিগারেটের মধ্যে আছে মালবোরো, অরিশ, ইজি লাইট সহ আরও কয়েকটি বিদেশি ব্র্যান্ড। এস এ পরিবহনের সূত্র জানায়, এই সিগারেটগুলো চট্টগ্রামের কাজী দেউরি শাখা থেকে ঢাকার কাকরাইলের দিকে যাচ্ছিল। তবে কে বা কারা এগুলো বুকিং করেছে তা জানা যায়নি। ডবলমুরিং থানার ওসি বাবুল আজাদ বলেন, এস এ পরিবহনের একটি শাখায় অস্ত্র বা বড় ইয়াবার চালান রয়েছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। তবে সেখান থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ সিগারেট জব্দ করা হয়েছে।
সংবাদের ভিত্তিতে আমরা আসছি। এখানে দুইটা বস্তা ছিল, বস্তায় থাকার পরে আমরা অস্ত্র বা অন্যান্য আমাদের যে সন্দেহ হয়েছে, ইনফরমেশন ছিল যে এখানে কোনো গোলা বারুদ, হ্যাঁ গোলা বারুদ বা অবৈধ অস্ত্র আছে, এই সংক্রান্ত আমরা আসছি।
আমরা অস্ত্র সংক্রান্ত অস্ত্র মানে ইনফরমেশন ছিল অবৈধ অস্ত্র যাচ্ছিল
পরবর্তীতে আমরা এটা আমাদের দেশে যেগুলা এই নিউ ব্র্যান্ডের বা বা বাইরের সিগারেট, এটা আমরা আসি এখন।
আপনাদের সামনে।
নিউজ ডেস্ক, দৈনিক আজাদি।